নমস্কার, Bong ব্যাস্ততার আর একটা নতুন ভ্লগে তোমাদের সকলকে জানাই স্বাগত। আশা করি যে যেখানে আছো খুব ভালো আছো এবং সুস্থ আছো।
Our our friend Mister Hitesh is going. He is looking he's he's looking for sweet Bengali girls.
আজ হচ্ছে রবিবার, আর আজ আমরা পাঁচজন মিলে বেরিয়ে পড়েছিলাম বেঙ্গালুরুতে ওয়ান্ডারলার উদ্দেশ্যে, ঠিক কলকাতার নিকো পার্কের মতন। চলো তাহলে যাওয়া যাক।
He's a sweet looking guy, looks like Rabindranath Tagore.
Junior
And write fantastic poems. The poems are melodious.
ফালতু বলো না, হ্যাঁ? যদি
And this is the
I
half half ghoti, half bhangal guy from Tripura. Don't worry, he's from here only. And this is our Anna, Anup Anna.
hybrid माल
आज खाएंगे गन्ना।
किसका?
So we are going to Wonderla और कोई डिस्काउंट नहीं मिला। <laughs> Bye. Phone phone में।
কালকে রাত্রে বসে ভিডিওগুলো যখন ইউটিউবে দেখছিলাম, ওরে বাপরে যা ভয় লেগেছিল, আমি শুনেই বলে দিয়েছিলাম আমি আর যাব না। কিন্তু এই যত ঢুকছি তত কিন্তু ওই রাইডগুলোর কথা মনে পড়ে যাচ্ছে, জানি না কি হবে। চলো যাওয়া যাক, আগে ভিতরটাতে তো ঢুকি। আমরা একটা ক্যাব বুক করে নিয়েছিলাম আর তাতে করেই আমরা Wonderla পৌঁছাই। মোটামুটি আমাদের বাড়ি থেকে এটা সময় লেগেছিল দেড় থেকে দু ঘন্টা, তার মধ্যেই আমরা পৌঁছে যাই। চলো এই welcome, আমরা এইবার ঢুকছি ওয়ান্ডারলার ভিতর। কিছুদিন আগেই বড়দিন ছিল, তার জন্যই দেখছি পার্কটার ভিতর বেশ ভালোভাবেই সাজানো গোছানো ছিল, দেখতেও বেশ ভালো লাগছে।
ওরে বাবা, এই অনেকক্ষণ থেকে ওই যে দেখো উপরে রোলার কোস্টারটা যাচ্ছে, আমাদের দুজন তার মধ্যে ওখানে চলে গিয়েছিল, আর আমরা তিনজনে, মানে আমরা তিন বাঙালি আর কি, অনেকক্ষণ ধরে ভাবনা চিন্তা করার পরে আমরা ভাবলাম যে উঠবো কি উঠবো না। আমি আর স্যান্ডি দুজনে মিলে, স্যান্ডি তো আমাকে চেপে ধরে নিয়ে গিয়ে বলছে চল এবার উঠতেই হবে। ওই রাইডটা দুজনে মিলে করার পর আমি তো চোখ টোটালি বন্ধ, আমার সানগ্লাস পরেছিলাম, চোখ বন্ধ, চেপে খালি ধরে রয়েছিলাম। ওরে বাপরে, মানে যা অবস্থা হয়েছে, আমি আর এইটাতে চাপিনি। এইটা তো আরও মারাত্মক, আমি আর দেখে এটাতে আমি আর চাপিনি, বাকি ওরা চারজন মিলে এটাতে চড়েছিল। খালি দেখো কিভাবে হচ্ছে, মানে মাথা ফাথা ঘুরে যাওয়ার মতন অবস্থা। কিন্তু যারা মজা নেয়, যারা এনজয় করছে, তারা কিন্তু খুব ভালোভাবে এনজয় করছে। এখানে কিন্তু বলাই থাকে যারা হার্টের পেশেন্ট, যারা প্রেগনেন্ট, এদের কিন্তু কোনোভাবেই এখানে অ্যালাউ নয়। ওরা কিন্তু ওখানে লিখেই দিয়েছে যারা শারীরিকভাবে সুস্থ নয় তারাও কিন্তু এখানেতে অ্যালাউ নয়।
কিছু কিছু তো আমাদের নিকো পার্কের মতন রয়েইছে, তবে ওইগুলো আর না করে এইগুলোতেই করেছি। তবে এইরকম পার্কে এই প্রথমবারই আমার কিন্তু যাওয়া, আমি কিন্তু কলকাতা নিকো পার্কে কোনোদিনই যাইনি। যা তো ভয় করছিল, আমি টোটাল তিনটে রাইড করেছি, যেটার দুটো, একটা তো তোমাদের দেখালামই, এইটাতে তো আমি আর চাপিনি, ওরা চারজনে মিলে চেপেছে, আর একটা যেটা ওইটা আমি করেছি, ওইটাতে আবার আর একজন চাপেনি। এই করে করে মানে যে যেটাতে ভয় পাচ্ছে সে সেটাতে চড়ছে না, এরকম ব্যাপার। তবে আমরা দুজনেই বেশিরভাগটা চাপিনি আর কি, বাকি স্যান্ডি থেকে শুরু করে আরও বাকি আর যে দুজন ছিল ওরা কিন্তু মোটামুটি চেপেছে। আর এইটা ছিল খুব দারুণ, ওই উপর থেকে নামছে আর জলের কাছটা আসতেই পুরো ফোয়ারার মতন হয়ে গেল। এইটা হচ্ছে সেই রোলার কোস্টারটা, দাঁড়াও তোমাদের দেখাই কিভাবে হচ্ছে। যেখান থেকে শুরু হচ্ছে একদম নিয়ে গেল পিছন দিকে, সেখান থেকে টেনে এইভাবেই রিং রিং টাইপ দিয়ে ঘুরিয়ে আবার ওই দেখো একদম পিছনে তুলছে। এবার কিন্তু তুমি ওই পিছন দিক হয়েই তোমাকে এই টানটা দেবে, তারপরে হবে শেষ। এখানে নানা রকম খেলারও ব্যবস্থা ছিল, যেগুলো তিরিশ টাকা চল্লিশ টাকা এরকম করে করেছিল, কি একশো টাকায় দুটো বল ফেলতে হবে, এরকম ফেললে তো অনেকেই এরকম দেখলাম টেডি বিয়ার পেয়েছে। তো আমাদের জন্য ওটা ব্যাড লাক ছিল, আমরা ওটা পাইনি। আমরা একবার করেছিলাম, স্যান্ডি ওটা করেছিল, তো আমরা পাইনি। অনেকেই দেখলাম পেয়েছে, বেশ ভালো, মানে মজার খেলা। লাস্ট আমি এইটা এই রাইডটা করেছিলাম, ওরে বাপরে বাপ, সে কোত মানে আমার তো চোখ বন্ধ, আমি তো দেখতেই পাচ্ছি না, আর ওরা সবাই চোখ খুলেছিল, আমি খালি সমানে চেঁচিয়ে গেছি। আগেরটাতেও আমি চেঁচিয়ে গেছি, মানে চেঁচালে আমার যেন মনে হচ্ছে আমার আর ভয় করছে না, এরকম মনে হচ্ছে। আর মানে আমি মানে এটুকু বুঝতে পারছি, মানে যখন উপরের দিকটা তুলছে, মানে আমি বুঝতে পারছি যে আমার মানে মাথাটা নিচের দিকে, আমার পা দুটো উপর দিকে, আমি হয়তো পড়ে যেতে পারি, কিন্তু পড়ার কিন্তু কোনো ভয় ছিল না, সেরকমভাবেই ওদের ব্যবস্থা করা ছিল। কিন্তু তবুও একটা যেরকম ভয় হয়, আমি মানে পুরো চোখ বন্ধ, তাই দেখিনি যে ব্যাপারটা কিভাবে হয়েছে। তারপরে আমরা লাঞ্চ সেরে নিয়েছিলাম, লাঞ্চ সেরে চলে গিয়েছিলাম ওয়াটার অ্যাক্টিভিটিসে। ওখানেতে গিয়ে আমরা দেখো এইখানেতে একটা পুল আছে, ওখানে স্নান টান করলাম। তো ওখানে করার পরে তারপর রেস্ট নিয়ে প্রায় সন্ধে সন্ধে তখন এই গাড়ির এইটাতে আমরা চলে এসেছিলাম। লাস্ট এটা একদম মানে বাড়ি যাওয়ার জন্য রেডি, সেই সময়টা তো দেখলাম টাইম আছে, তো এই রাইডগুলো করা যেতেই পারে। আর এইটা হচ্ছে খুব মজা, যেটা আমরা দুবার ধরে করেছিলাম, মানে গাড়ি চালানো হচ্ছে, এই দেখো একবার ধাক্কা দেওয়া হচ্ছে এদেরকে, যার গাড়ি যাচ্ছে তো যাচ্ছে, মানে এইভাবে এইভাবে এটা খুব সুন্দর ছিল, যার জন্য আমরা দু দুবার করেছি এইটা।
ওইটা করার পরে এদের আবার এরা বলে বসলো যে এই রাইডটাও ওরা করবে। এইটা কিন্তু আমি করিনি, এইটা সেই গ্লাস মতন কীরকম একটা সিস্টেম আছে, পুরো ধরে থাকতে হবে, ওরা একটুখানি করে নিচে নামাচ্ছে, তুমি পুরো নিচটা দেখতে পাবে। আটতলা না দশতলার উপর এইটা লিফটে করে উঠতে হবে। তো এই কাঁচের এই সিস্টেম, হ্যান্ডেলগুলো এরকম ধরে থাকতে হবে, এই রকম তোমরা পুরো ভিউটা এইটার সাহায্যে তোমরা দেখতে পাবে। কিন্তু ওই যে নিচের দিকে আমি তাকাবো সেই কারণে আমি আর উঠিনি, বাকি ওরা চারজন উঠেছিল। আর এইটা দেখো, এটা কিন্তু আমাদের কলকাতা নিকো পার্কেতে রয়েইছে। কলকাতা নিকো পার্কে যেটা এটা সমান মতন ভিডিওতে আমি যেটা দেখেছি, আমাদের এখানে দেখছি এটা গোল রাউন্ডের মধ্যে রয়েছে।
কেন হচ্ছে না? কি রে,
সন্ধে হয়ে গেছে, তখনও সবাই কিন্তু রাইডগুলো করেই যাচ্ছিল।
হচ্ছেই না দেখ। তোর মা।
আর এইটা ছিল একদম লাস্ট, এটা ওই দু মিনিট করে একটু একটু করে ঘোরাচ্ছে গোল গোল করে, তো পুরোটা এটার মধ্যে কোনো কিন্তু ভয় পাওয়ার ব্যাপার ছিল না, তবুও আমার তো একটু ভয় ভয় লাগছেই, ওই জন্য ওরাও আমাকে একটুখানি রাগাচ্ছিল। তো এইটা সেরকমভাবে ভয় পাওয়ার একদমই নেই, ভিতরে বসে রয়েছি, পুরো ভিউটা দেখতে পাবে, মানে ঘুরছি নামছি কিছুই মনে হয়নি এটাতে। বেশ ভালোভাবেই দিনটা কেটেছিল আমাদের, সকাল থেকে একদম শুরু করেছিলাম আমরা, আর তারপরে আমরা এখান থেকে নেমে পড়লাম। নেমে এবার আমরা যাব বাড়ির দিকে। এখান থেকেই রয়েছে বাস, সেই বাসে করে আমরা বাড়ির দিকে আবার রওনা দিলাম। সবাই ক্লান্ত হয়ে পড়েছে, ঘুমিয়েই পড়েছে দেখো না।
कैसा गया ट्रिप सर? कैसा गया ट्रिप हितेश भाई, संदीपन भाई, कैसा गया ट्रिप? আর দিদি কেমন গিয়েছে? কেমন How was the trip?
বাস থেকে নামার পথে এরা এবার বকবক করতে লেগেছে।
Ah, happy.
এরকমই সুন্দরভাবে আমাদের ওই দিনটা কেটেছিল।
বলো।
তাহলে বাড়ি যাওয়া যাক। আজকের মতন ভ্লগটা এখানেই শেষ করছি। দেখা হচ্ছে খুব তাড়াতাড়ি পরের আর একটা নতুন ভ্লগে।
Water sir wait cake.
সবাই খুব ভালো থাকো, সুস্থ থাকো।